হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে ড্রয়িং সহ একটা বিল্ডিং এর ইলেকট্রিক পাইপ পালানো দেখাবো। তো এটা আসলে ইলেকট্রিক সরাসরি ইলেকট্রিক ড্রয়িং না, তারপর আমি দেখাবো কীভাবে ফেলতে হবে। তো এটা একটা এটা একটা বিল্ডিং, তো এটা বিল্ডিং এর ড্রয়িং। তো এখানে আপনার চারটা চারটে ইউনিট হবে। চারটে ইউনিটের মধ্যে চারটে ইউনিটের মধ্যে আপনার চারটে বেডরুম আছে এবং দুইটা কিচেন আছে এবং দুইটা কিচেন হবে এদিকে, এটা এখনো কনফার্ম হয় নাই, এই জন্য পরবর্তীতে হবে। আর তো চারটে বাথরুম আছে। তো আমি চলেন দেখাই কিভাবে কাজ করি। প্রথমত এটা দেখাই। দেখেন, এটা একটা রুম, এটা একটা রুম। তো এই রুমটা হচ্ছে এই রুমটা, তো এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে সামনে বারান্দা, বারান্দা আপনার এটার ভিতরে একটু ঢুকছে। তো দেখেন, আমি রুমটা দেখাচ্ছি। এটা বাথরুম, এটা তো বাথরুমের জন্য আমি এখানে হ্যাঁ বাথরুমের জন্য এখানে পাইপ দিচ্ছি আমি। বাইরে একটা পাইপ হবে বাথরুমে, বাথরুমের সুইচটা কম বাইরে হয়, এই জন্য বাইরে দেওয়া হয়েছে। তো এই যে এটা বাথরুম, এটা বাথরুম আপনার চার ফুট চার ইঞ্চি বাই সাত ফুট, তো লম্বায় সাত ফুট এবং পাশে চার ইঞ্চি চার ফুট। দেখেন, হ্যাঁ এটা বাথরুম এবং এটা একটা মেন রুম, এটা সুইচ বোর্ড আপনার এইদিকে দেওয়া যাবে, সুইচ বোর্ড আপনার এইদিকে দেওয়া যাবে, এইদিকে দেওয়া যাবে। তো দেখুন একদিকে ছিল, পরবর্তীতে দিতে পারবো আমি, সমস্যা নাই। তো এটার এমডিবি হবে ওইখানে, এটা সিরিয়ালিস হবে এবং এখানে হবে এসডিবি, এখানে হবে এসডিবি, এই জায়গা হবে এসডিবি। তো আমি এখানে হ্যাঁ এসি হবে, তো আমি এসিটা সরাসরি এসডিবিতে নিয়ে গেছি। দেখেন এটা হচ্ছে একটা রুম। তো রুমের আমি এই সাইডে এসিটা দিচ্ছি, তো এখানে এসি হবে। এবং এটা হচ্ছে একটা বারান্দা, হ্যাঁ সামনে বেলকনি হবে, তো বেলকনি লাইট দিচ্ছি এবং কর্নারে এটা কর্নার বাইরে বাইরের জন্য একটা লাইট দিচ্ছি আমি। হুম তো টোটালি হুম এটাও সেম, এটা হচ্ছে সেম। এটা আপনার এই যে মধ্যে একটা সার্কুলার বক্স হবে এবং একটা রুমের মধ্যে দুইটা পেন দিচ্ছি আমি, বাল্বের।
একটু রুমটা একটু বড়ই, কারণ দেড় ফুট ছয় ইঞ্চি বাই দেড় ফুট ছয় ইঞ্চি, এই জন্য রুমটা মোটামুটি অনেক বড়। এই জন্য আমি মধ্যে একটা ফ্যান দিচ্ছি এবং এখানে কাজ করবো ধারণামূলকভাবে সেখানে একটা ফ্যান দিছি। তো এটা আমার সার্কুলার বক্স এবং মধ্যে ফ্যান। দেন এগেন একটা সুইচ সুইচ বোর্ড এদিকে দেবো ধারণা করে, এদিকে আমি আপনার মেইন লাইন দিয়ে দিচ্ছি, এদিকে আমি পরে যাচ্ছি, এদিকে পরে যাচ্ছি। তো চারদিকে পয়েন্ট দিচ্ছি আমি, লাইট হবে এবং এই যে লাইট আপনার লাইটের লাইট হবে। তো এদিকে আমি আরেকটা এদিকে একটা লাইট দিচ্ছি, এখানে একটা, ঠিক আছে। তারপর আপনার ওই যে এখানে এসি হবে, তো এসি লাইন সরাসরি এসডিবিতে চলে গেছে। তো হ্যাঁ, আর এদিকে এদিকে দিচ্ছি এই বারান্দাটা ছিল বা এটা কিচেন হবে পরবর্তীতে, এটা কনফার্ম না, এই জন্য আমি এখানে একটা পয়েন্ট ভিতরে রেখে দিচ্ছি, পরবর্তীতে খাইতে দেবো। তো তো এখানে ওই যে এখানে একটা বাথরুম হবে, এই জায়গায় একটা বাথরুম হবে। তো বাথরুমের সাম সামনটা হবে এইদিকে। তো এই জন্য আমি এখানে বাইরে লাইট দিয়ে দিচ্ছি, লাইটের জন্য এখানে পয়েন্ট রেখে দিচ্ছি। তো বাথরুমে অ্যাডজাস্টমেন্ট হবে না, তাই শুধু একটা পয়েন্ট রেখে দিচ্ছি। দুই ইউনিট শেষ এবং চলে আসলাম আমি ইউনিটের মেইন লাইনে। তো ইউনিটের মেইন লাইন এটা, এটা হচ্ছে ইউনিটের। হুম, তো এটা হচ্ছে এই রুমটা, এই সামনের এই রুমটা ডাইনিং রুম এটা। হুম, তো ডাইনিং রুমে আমি চারদিকে মধ্যে একটা ফ্যান দিচ্ছি এবং চারদিকে লাইট দিচ্ছি। চারদিকে লাইট বলতে গেলে পরবর্তীতে চেঞ্জ করা যাবে। এখন আমি আপাতত সাইডটা করে রেখে দিচ্ছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি এবং এটা এসডিবিতে সেট দেবো। টোটালি এটা একটা ইউনিট। তো আমি ইউনিটটা এমনি বুঝবেন না, এইভাবেই হবে। তো এটা ড্রয়িং রুম দেখেন, ডাইনিং ডাইনিং রুম। তো ডাইনিং রুম এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন। তো কিচেন কিচেনের সাইজ অবশ্যই দেখতে পাচ্ছেন আট ফুট ছয় ইঞ্চি বাই আট ফুট। তো কিচেনটা দেখেন মধ্যে একটা লাইট দেবো এবং ওইদিকে একটা ফ্যান দেবো এবং একটা সুইচ বোর্ড হবে, সুইচ বোর্ড হবে, সুইচ বোর্ড হবে এখানে আমার টোটাল ইউনিট আচ্ছা, এখানে এমডিবি হবে, এসডিবি হবে, এখানে একটা এসডিবি হবে, দুইটা দুই জায়গায় রাখছি। তো আমি এসডিবিটা সরাসরি এমডিবি করব। দুইটা।
তো এখানেও একটা চলে আসছে। তো এখানে একটা এসডিবি হবে, এসডিবিটাও সরাসরি এই পাইপের মাধ্যমে করতেছে, ঠিক আছে। তো আর হ্যালো, তো আজকে এই পর্যন্ত আমি দেখাচ্ছি। আর পরবর্তী ভিডিও অবশ্যই আরো দেখানোর জন্য চেষ্টা করবো। লাস্ট একটা জিনিস দেখাচ্ছি, ইম্পর্টেন্ট জিনিস, গাঁথনি। গাঁথনি যেটা সবাই অনেকেই গাঁথনিটা বুঝে না, তো এই ক্ষেত্রে আমি গাঁথনিটা দেখাচ্ছি। দেখুন এদিকে নিচে ডাউন ডাউন দেখেন, এটা একটা ডাইনিং রুম। তো ডাইনিং রুমের দেখেন আমি এটা এটা হচ্ছে সিঁড়িটা, আমার আটশো দেখেন এটা একটা সরি এটা একটা ডাইনিং ডাইনিং রুম। তো ডাইনিং রুমে এই যে সাইড এটা একটা রুম, ঠিক আছে। এটা রুম, এটা গাঁথনি দেখেন, এটা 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 কিন্তু ফিলার, রাইট? এটা ফিলার, এটা ফিলার কিন্তু ফিলার এদিকে গেছে মানে হইলো গিয়ে আপনার আপনার এটা হিসাব মাপটা করতে হবে না, মাপটা করতে হবে থেকে আপনার এই থেকে পাঁচ ইঞ্চি মাপ দিতে হবে, পাঁচ ইঞ্চি ভিতরে ফেলতে হবে পাইপটা, ঠিক আছে। তো এটা হচ্ছে গাঁথনির হিসাব। তো যদি এটা বরাবর মেডেলে পড়তো, যদি এটা সরাসরি মেডেলে পড়তো তাহলে আপনার মধ্যে ফেলতে হবে পাইপটা। হুম, এটা এটা কিন্তু সাইডে পড়ছে। আর সবসময় সাইডের গাঁথনিগুলো সাইডেই পড়ছে, কারণ সাইডে তো আর জায়গা অবশ্যই তাহে না। তো এই আজকে আপনাদের পরবর্তী ভিডিওতে আরো কিছু দেখানোর জন্য চেষ্টা করবো। তো আজকে সবাইকে এখানে বিদায় জানাচ্ছি। আর কারো কোনো বিষয়ে কোনো বিস্তারিত কোনো বিষয়ে জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।